আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আগামী বৃহস্পতিবার বাংলাদেশ টাইম অনুযায়ী রাত আটটায়, ব্রাজিলিয়ান টাইম সকাল ছয়টায় Brazil কোচ ডুরিভাল জুনিয়র তার তেইশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করে দিবে। এই স্কোয়াডটা ঘোষণা করার আগে এখন কোচ ডুরিভাল জুনিয়রকে বেশ অনেকগুলা ডিসিশন নিতে হবে। কোচ ডুরিভাল জুনিয়রকে পারফেক্ট একটা ব্যালেন্স টিম ঘোষণা করার জন্য প্রায় অনেক জায়গাতে অনেক কঠিন কঠিন ডিসিশন নিতে হবে, যেগুলা আপনার এবং আমার হয়তোবা ভালো নাও লাগতে পারে। আপনারা এমন কিছু প্লেয়ারকে দেখতে পারবেন যারা আপনারা তাদেরকে Brazil স্কোয়াডে দেখতে চাইতেছেন, বাট আনফরচুনেটলি আপনারা তাদেরকে দেখতে পারবেন না। সো তাদেরকে যখন দেখতে পারবেন না, না দেখার কারণে কোচ ডুরিভাল জুনিয়রের গোষ্ঠী সহ উদ্ধার আপনারা করে দিবেন। এখন এই কথা কেন বলতেছি সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, একটু পরে ক্লারিফাই করার ট্রাই করবো। দেখুন, বর্তমানে Brazil এর হাতে বাউান্ন সদস্যের একটা স্কোয়াড আছে, প্রাথমিক স্কোয়াড। ওইখান থেকে মাত্র তেইশ জন প্লেয়ারকে নিতে হবে। সো তেইশ জন প্লেয়ারকে যখন দলে নেবে, বাকি উনত্রিশটা প্লেয়ারকে কোচ ডুরিভাল জুনিয়রের রিজেক্ট করে দিতে হবে। ওইগুলাকে সাইড বেঞ্চে রেখে কোচ ডুরিভাল জুনিয়রকে তেইশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করতে হবে। সো এখন কোচ ডুরিভাল জুনিয়র যে তেইশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করবে, এখন যে উনত্রিশটা প্লেয়ারকে বাদ দিবে তারা কারা হবে? এইখানে কোচ ডুরিভাল জুনিয়রের কিন্তু অনেকগুলা বিচার বিশ্লেষণ ক্লারিফাই করে জাস্টিফাই করে তারপর স্কোয়াডটা ঘোষণা করতে হবে। এইখানে এমন কিছু প্লেয়ারকে বাদ দিবে যারা মনে করেন যে নামের ভারে এবং কাজের ভারেও বেশ পারদর্শী, অর্থাৎ পারফরমেন্সের দিক থেকে বেশ ভালো একটা অবস্থানে আছে। তো প্রথমত আমরা যদি এখন রাইট উইং এর কথা বলি, রাইট উইং এ প্রচুর পরিমাণে অপশন, যেমন Estevao Willian right winger, Raphinha right winger, Savio right winger, এইখানে Rodrygo right winger, Luiz Henrique আছে রাইট উইঙ্গার, অ্যান্টনি আছে রাইট উইঙ্গার। সো ছয়টা প্লেয়ার। এখন ছয়টা প্লেয়ার থেকে তো আর ছয়টা প্লেয়ারকে নেওয়া পসিবল না, তাই না? তো এই ছয়টা প্লেয়ার থেকে বেসিক্যালি প্রথাগত দুইটা রাইট উইঙ্গার নিতে হবে, আদারওয়াইজ এইখানে রোটেশন হিসেবে প্লেয়ার অন্য প্লেয়ারকে নিতে পারে। রোটেশন বলতে এমন প্লেয়ারকে নিতে পারে যারা রাইট উইং লেফট উইংও খেলতে পারে। সো প্রথাগত দুজনের বেশি নেওয়ার সুযোগ নেই। আচ্ছা, ধরে নিলাম কোচ ডুরিভাল জুনিয়র দুজনের জায়গায় তিনজন রাইট উইঙ্গার নিল, হ্যাঁ। সো এই যে তিনজন রাইট উইঙ্গার নেবে, বাকি যে প্লেয়ারগুলো থাকবে, কোচ ডুরিভাল জুনিয়র যেই নামগুলো সাজেস্ট করেছে এইখানে রাইট উইঙ্গে, সেইখানে কিন্তু দারুণ প্লেয়ার রয়েছে। সো তিনজন প্লেয়ারকে যদি কোচ ডুরিভাল জুনিয়র সিলেক্ট করে, বাকি তিনজনের কি হবে? ধরুন এইখানে রাফিনহা মোটামুটি ফিক্সড, সাবিও মোটামুটি ফিক্সড, দুজন প্লেয়ার মোটামুটি আপনি ফিক্সড ধরে নিতে পারেন। এরপরে এই জায়গায় রদ্রিগোকেও আমরা রাইট উইঙ্গার এবং লেফট উইঙ্গার হিসেবে রেফার করে এই জায়গায় তিনটা প্লেয়ারই ধরে নিতে পারি, ঠিক আছে। সো এই তিনটা প্লেয়ারকে যখন নিবে, বাকি তিনটা প্লেয়ার কি হবে? যেমন অ্যান্টনিকে যদি না, অ্যান্টনিও বাদ যাইতে পারে, এস্তেবাও উইলিয়াম বাদ যাইতে পারে, লুইস হেনরিকো বাদ যাইতে পারে। এই তিনটা প্লেয়ার তো ভাই এখন দারুণ ছন্দে আছে।
এখন এস্তেভাও উইলিয়ামকে যদি না নেওয়া হয়, ভাই এই ছেলেটা যে পরিমাণ ফর্মে আছে, পাউলিস্তাও টুর্নামেন্টের লাস্ট দুই ম্যাচে যে পরিমাণ গোল করছে, লাস্ট দুই ম্যাচে সম্ভবত তিনটা গোল করছে, এবং তিনি ভাই আউটসাইড অফ the box থেকে যে লেভেলের ফিনিশিং দিছে এবং তিন চারজনকে ড্রিবল করে যে একটা গোল দিছে, এগুলা দেখার পরে যদি কোচ ডুরিভাল জুনিয়র যদি তাকে নেয়, তা যদি না নেয় তাহলে তার প্রতি অবিচার করা হবে এবং তার যে ফ্যান ফলোয়াররা আছে ওরে ডুরিভাল জুনিয়রের একেবারে গোষ্ঠী সহ উদ্ধার করে দিবে। ভাই এটা দেওয়ারই কথা, কারণ কোচ ডুরিভাল জুনিয়র এমন একটা প্লেয়ারকে ড্রপ করবে, আমি বলি না যে ড্রপ করবে, যদি ড্রপ করে আর কি, ধরে নিলাম ড্রপ করে নিল, যদি ড্রপ করে তাহলে তার গোষ্ঠী সহ উদ্ধার করবে। তো এখন ডুরিভাল জুনিয়র এই জায়গাটা করবেটা কি? এখানে এস্তেবাওকে নিতে হলে হয় রাফিনহা নয় সাবিও নয় রদ্রিগোর মধ্যে একজনকে বাদ দিতে হবে। সো কোচ ডুরিভাল জুনিয়র কি পারবে? আচ্ছা, এখন যদি আমরা এস্তেবাওয়ের জিনিসটাকে এক সাইডে রেখে আমরা যদি এখানে অ্যান্টনির কথা বলি, বলবো যে ভাই অ্যান্টনি সর্বশেষ ছয় ম্যাচে রিয়াল বেতিসের হয়ে সর্বশেষ ছয় ম্যাচ না পাঁচ ম্যাচ খেলছে, সম্ভবত সর্বশেষ ছয় ম্যাচে চারটাতে প্লেয়ার অফ the match হয়েছে, যেখানে আমরা দেখছি যে তিনি গোল প্লাস অ্যাসিস্ট লাগাতার করতেছে। সো এই প্লেয়ারটাকে কিভাবে বাদ দিবে ভাই? এখন যদি অ্যান্টনিকে বাদ দেয় তাহলে অ্যান্টনির যে ফ্যান ফলোয়াররা আছে একেবারে গোষ্ঠী সহ উদ্ধার করে দিবে কোচ ডুরিভাল জুনিয়র। এরপরে লুইস হেনরিকে, যে প্লেয়ারটা Brazil এ Brazil এর হয়ে সর্বশেষ চারটা ম্যাচে মোটামুটি বেশ ভালো করছে, দুটা গোল সম্ভবত একটা অ্যাসিস্ট করছে। সো এই প্লেয়ারটাকে কিভাবে বাদ দিবে? হ্যাঁ, ক্লাবে হয়তো বা এখন আহামরি তেমন আগের মতো ফর্মে নাই, বাট Brazil এর হয়তো তিনি সর্বশেষ কয়েকটা ম্যাচে ভালো খেলছেন। সো এই প্লেয়ারটাকেও কিভাবে বাদ দিবে ভাই? সো তাই এখন বলতে চাই, কোচ ডুরিভাল জুনিয়র যখন রাইট উইং এর প্লেয়ারদেরকে সাজেস্ট করবে, সাজেস্ট করার জন্য তাকে অনেকগুলা বিচার বিশ্লেষণ করে কিন্তু কোচ ডুরিভাল জুনিয়রকে এই জায়গায় ডিসিশন নিতে হবে। এবং কোচ ডুরিভাল জুনিয়রকে এই জায়গায় তো কোচ ডুরিভাল জুনিয়রের সমালোচনা হবেই হবে। মানে আমি আগাম বলে দিলাম, দেখবেন কোচ ডুরিভাল জুনিয়রের জন্য এই জায়গাটার জন্য, এই পজিশনটার জন্য কোচ ডুরিভাল জুনিয়র সমালোচনা হবে, প্লাস গোষ্ঠী সহ তো তার উদ্ধার করে দিবেন আপনারা অনেকেই। এবার আমরা আছি অ্যাটাকিং মিডফিল্ডারের দিকে। দেখুন অ্যাটাকিং মিডফিল্ডারে এখন নেইমার জুনিয়র তো ফিক্সড, তার সাবস্টিটিউট হিসেবে কে খেলবে? এখানে আন্দ্রেস পেরেইরা আছে, এখানে আপনি অস্কারের কথা বলতে পারেন। সো কোচ ডুরিভাল জুনিয়র কি এইখানে অস্কারকে নেবে, নাকি কোচ ডুরিভাল জুনিয়র ওই আমি যে বললাম রোটেশন করে যে প্লেয়ারগুলোকে খেলানো যায় তাদেরকে কাজে লাগাবে? এইখানে কি কোচ ডুরিভাল জুনিয়র রদ্রিগোকে কাজে লাগাবে, নাকি এইখানে রাফিনহাকেও কাজে লাগাবে, নাকি এইখানে অস্কারকে নিবে? যদি অস্কারকে না নেওয়া হয় টেকনিক্যাল ইস্যুতে, তাহলে অস্কারের যে ফ্যান ফলোয়াররা আছে আপনারাও উদ্ধার, তার গোষ্ঠী সহ উদ্ধার করে দিবেন। কারণ অস্কার এখন মোটামুটি ভালো ফর্মে আছে, তাকে না নিলে আপনারা তার গোষ্ঠী সহ উদ্ধার করে দিবেন কোচ ডুরিভাল জুনিয়রের।
এখন আমরা যদি সেন্টার ব্যাকের কথা বলি, ডিফেন্স লাইনে তো ভাই যাচ্ছে তাই অবস্থা, দুই ফুল ব্যাক ওইগুলো নিয়ে কথা বলতে চাই না। এখন আমরা যদি সেন্টার ব্যাকের কথা বলি, তাহলে সেন্টার ব্যাকে মার্কিনোস, গাব্রিয়েল মেগালেস, মরিলো মোটামুটি ফিক্স। বাকি একটা যে প্লেয়ার সেটা কে হবে? এখানে কি দানিলোকে আবার নেওয়া হবে? দানিলোকে কিন্তু আবার সেন্টার ব্যাক হিসেবে রাখছে কোচ ডুরিভাল জুনিয়র। এখানে কি কি দানিলোকে নেওয়া হবে? যদি দানিলোকে নেওয়াই হয়, বাকি যে প্লেয়ারগুলো রয়েছে যারা ট্যালেন্টেড ফুটবলার আছে তাদেরকে যদি না নেওয়া হয়, তাহলে এই জায়গায়ও কোচ ডুরিভাল জুনিয়রের গোষ্ঠী সহ উদ্ধার করে দেওয়া হবে। এখন যে প্লেয়ারটাকে নেওয়া উচিত আমার কাছে মনে হইতেছে যে আলেকজান্দ্রো রিবেরো, যিনি লিলের হয়ে বেশ দারুণ ছন্দে আছে। সো এই প্লেয়ারটাকে যদি না নেওয়া হয় তাহলে তার প্রতি অবিচার হবে। এই জায়গায়ও কিন্তু কোচ ডুরিভাল জুনিয়রের সমালোচনা হবে। তো সবকিছু মিলিয়ে কোচ ডুরিভাল জুনিয়রের হাতে যে অপশনগুলা রয়েছে সেই অপশন থেকে যদি তার বেস্ট স্কোয়াডটা যদি সে ঘোষণা করতে না পারে তাহলে আবারও কিন্তু সমালোচনা হবে, আবারও কিন্তু কোচ ডুরিভাল জুনিয়রের গোষ্ঠী সহ উদ্ধার করে দেওয়া হবে। দেখুন এখানে সচরাচর তিনটা গোলকিপার, আটটা defender, centre back, right back, left back মিলিয়ে আটটা ডিফেন্ডার, ছয়টা মিডফিল্ডার, এইগুলা কিন্তু মোটামুটি হয়ে থাকে। হ্যাঁ, এখন কোচ ডুরিভাল জুনিয়র কি মিডফিল্ডে একটা প্লেয়ার বেশি নিবে না কম নিবে? কম নিয়ে তার হাতে যে পরিমাণ অ্যাটাকার রয়েছে সেই অ্যাটাকার থেকে একটা প্লেয়ার বেশি নিবে না কম নিবে, সেটাও কিন্তু এখন দেখার বিষয়। তাকে একটা ব্যালেন্স টিম গঠন করতে হলে এখন কিন্তু তাকে প্রচুর চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, আমরা হয়তো coach Dorival Junior think tank থেকে চিন্তা করি না, কোচ ডুরিভাল জুনিয়র যেটা ভাবতেছে আমরা ওইটা ভাবতেছি না, আমরা আমাদের মন গড়ার মতো কথা বলে দিতেছি। বাট কোচ ডুরিভাল জুনিয়রকে কিন্তু অনেকগুলা হার্ড ডিসিশন নিতে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোচ ডুরিভাল জুনিয়র কোন পজিশনটাতে কোন কোন প্লেয়ারগুলাকে সিলেক্ট করে এবং ব্যালেন্স একটা টিম গঠন করতে পারে কিনা, আর কোচ ডুরিভাল জুনিয়র ব্যালেন্স একটা টিম গঠন করতে পারবে কিনা কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।